আইসিটি কোর্টকে এখন দখলদার ইউনূস একটি ক্যাঙ্গারু কোর্টে পরিণত করেছে।
আজকে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের বিচার করছে রাজাকার।
22শে এপ্রিল মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী sheikhhasina সহ অন্যান্য জাতীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে ডক্টর ইউনূস কর্তৃক ষড়যন্ত্রমূলক আইসিটি ট্রাইব্যুনালে মিথ্যা মামলার প্রতিবাদে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে বাংলাদেশ হাই কমিশনের সামনে বিশাল প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়।
দখলদার ইউনূস সরকার ইতিমধ্যে বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সে নিজে অবৈধ, তার প্রতিটি আদেশ, তার সরকার অবৈধ, তার কর্তৃক গঠিত ক্যাঙ্গারু কোর্ট সম্পূর্ণভাবে সংবিধান বিরোধী এবং অবৈধ। আমরা এই কোর্ট মানি না। অচিরে এই কোর্টকে বাতিল করে সকল মামলাকে প্রত্যাহার করতে হবে।
বাংলাদেশ হাই কমিশনের সম্মুখে আয়োজিত সমাবেশে আওয়ামী লীগের নেতাকর্মী সহ সর্বস্তরের জনগণ প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশে উপস্থিত ছিলেন। যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজেদুর রহমান ফারুকের পরিচালনায় বিক্ষোভ সমাবেশে বিপুল সংখ্যক ছাত্র জনতা ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমাদের ভয়েস ফর হিউম্যান রাইটসের পক্ষ থেকে এই অসাংবিধানিক আইসিটি ট্রাইব্যুনালের বিরুদ্ধে যে আইন পাশ হয়েছে, তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়ানোর জন্য আজকে আমাদের প্রোগ্রাম হয়েছে।
সমাবেশে বক্তব্য রাখেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সৈয়দ মোজাম্মেল আলী, আওয়ামী লীগের সহ সভাপতি মোহাম্মদ হরমুজ আলী, যুগ্ম সাধারণ সম্পাদক নঈমুদ্দিন রিয়াজ, যুগ্ম সাধারণ সম্পাদক মারুফ আহমদ চৌধুরী, যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আবুল হাসিব মামুন, যুক্তরাজ্য আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী, শিল্প ও বাণিজ্য সম্পাদক আ স ম মিসবাহ, প্রবাস কল্যাণ সম্পাদক আনসারুল হক, যুব ও ক্রীড়া সম্পাদক তারিফ আহমদ। আরও উপস্থিত ছিলেন সৈয়দ সুরুক আলী, যুবলীগের সাধারণ সম্পাদক সেলিম আহমদ খান, জামাল আহমেদ খান সহ বিভিন্ন সংগঠনের নেতাকর্মী।
সেই কারণে বাংলাদেশে যে মব জাস্টিস হচ্ছে, বাংলাদেশে আমাদের বোনদের কোনো ইজ্জতের নিরাপত্তা নাই, বাংলাদেশে কোনো মায়ের সন্তানরা যেভাবে ঝরে যাচ্ছে, মায়েদের কান্না দেখার মতো কেউ নাই। বাংলাদেশের যে অবস্থা, মানে 100% ইয়ে হচ্ছে, হিউম্যান রাইটস ভায়োলেশন হচ্ছে।
বক্তারা বলেন, অবৈধ ইউনূস সরকারের হিংসাত্মক কার্যকলাপ এমনভাবে দৃশ্যমান হচ্ছে, দেশের মানুষ এখনই তার পদত্যাগ দাবি করছে। হিংসার বশবর্তী হয়ে জননেত্রী sheikhhasina সহ শীর্ষস্থানীয় awamileague নেতা, বুদ্ধিজীবী, সাংবাদিক, লেখক ও বীর মুক্তিযোদ্ধাদের নামে মিথ্যা মামলা দিয়েছে।
যে আইসিটি আদালতে যুদ্ধাপরাধীদের বিচার করা হয়েছিল, সেই আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা দিয়েছে। অবিলম্বে মামলা প্রত্যাহার করার দাবি জানিয়ে বক্তারা বলেন, অবৈধ পন্থায় ক্ষমতায় আসা ইউনূস পদত্যাগ করে শেখ হাসিনার কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার দাবি জানায়।
যেহেতু এই সরকার আমরা মানি না, বাংলাদেশ একটি অবৈধ সরকার এবং সুদখোর সরকার, অচিরেই আমরা চাই ক্ষমতা মাননীয় প্রধানমন্ত্রীকে সসম্মানে বাংলাদেশে গিয়ে উনার ক্ষমতা উনার হাতে দিয়ে পালিয়ে যাওয়ার জন্য আমরা বাধ্য করব, এই জন্য আমরা এখানে এসেছি।
উল্লেখ্য, সমাবেশ শেষে awamileague নেতৃবৃন্দ হাই কমিশনে ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিকট আইসিটি মামলা প্রত্যাহার সহ সকল মামলা প্রত্যাহার সম্বলিত স্মারকলিপি প্রদান করেন।
বিশেষ করে তিনটি দাবি নিয়ে আজকে এখানে এসেছি। আমরা যুক্তরাজ্য awamileague-এর পক্ষ থেকে আমরা যেই আইসিটি ট্রাইব্যুনাল মাননীয় প্রধানমন্ত্রী যুদ্ধাপরাধী বিচারের জন্য করেছিলেন, সেই আইসিটি সাপোর্ট, আইসিটি কোর্টকে এখন দখলদার ইউনূস একটি ক্যাঙ্গারু কোর্টে পরিণত করেছে, একটি ফলস অ্যান্ড ফ্যাব্রিকেটেড কোর্টে রূপান্তরিত করেছে এবং সেই কোর্টের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী সহ awamileague এবং মুক্তিযুদ্ধের পক্ষের প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে। আমরা তাই মামলা প্রত্যাহার চাই এবং তার নিন্দা এবং প্রতিবাদ জানাতে চাই। আমরা সাথে সাথে আমরা বলতে চাই, আমরা স্টপ করতে চাই এই ইলিগ্যাল আইসিটি ট্রায়াল স্টপ করুন এবং আমরা দখলদার অবৈধ অসাংবিধানিক ইউনূসের অবিলম্বে পদত্যাগ চাই এবং তাকে আমরা বাংলাদেশ থেকে বিতাড়িত করতে চাই।
আজকে বাংলাদেশে যে মব জাস্টিস হচ্ছে, বাংলাদেশে আজকে শিশু ধর্ষণ হচ্ছে, বাংলাদেশে যে সন্ত্রাস হচ্ছে, বাংলাদেশে আজকে মানুষের যে নিরাপত্তা নাই, সেই নিরাপত্তার জন্য মাননীয় প্রধানমন্ত্রীকে এই বাংলাদেশের দরকার। জননেত্রী sheikhhasina ছাড়া এই বাংলাদেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করা সম্ভব নয় বলে আমরা মনে করি। তাই আমরা আবারও হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের তনয়া জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে আবারও প্রধানমন্ত্রী হিসেবে আদিষ্ট করার জন্য আজকে হিউম্যান রাইটসের পক্ষ থেকে যে মানবতা লঙ্ঘন হচ্ছে, সেই মানবতা লঙ্ঘনের জন্য আমরা এখানে ঐক্যবদ্ধভাবে উপস্থিত হয়েছি। ধন্যবাদ আপনাকে।
বাংলাদেশের গণতন্ত্রকে যেভাবে হরণ করা হয়েছে, যেভাবে বাংলাদেশে মব জাস্টিস করা হচ্ছে, যেভাবে বাংলাদেশের প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে ষড়যন্ত্র করে, চক্রান্ত করে বাংলাদেশ থেকে বিদায় করে দেওয়া হয়েছে এবং আজকে দৃশ্যমান হচ্ছে জননেত্রী শেখ হাসিনাকে ট্রাইব্যুনালের মাধ্যমে, ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করার ষড়যন্ত্র চলছে।
আজকে বাংলাদেশে মুক্তিযোদ্ধারা অপমানিত হচ্ছে, মুক্তিযোদ্ধাদের হত্যা করা হচ্ছে, মুক্তিযোদ্ধাদের মিথ্যা মামলায় হয়রানি করা হচ্ছে। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে ষড়যন্ত্র করে দেশের বাইরে পাঠিয়ে দেওয়া হয়েছে। আমরা বাংলাদেশের শান্তিপ্রিয় মানুষ, আমরা একাত্তরের পক্ষের মানুষ, আমরা মুক্তিযুদ্ধের পক্ষের মানুষ। আমরা এই অন্যায়ের প্রতিবাদ জানাচ্ছি। অতি সত্বরই জননেত্রী sheikhhasina বাংলাদেশের নির্বাচিত বৈধ প্রধানমন্ত্রীকে বাংলাদেশে ফিরিয়ে আনার সংগ্রামে সকল বাঙালিকে, দেশে প্রবাসে সকল বাঙালিকে জড়িত হওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
30 লাখ শহীদের রক্তের মধ্য দিয়ে এই বাংলাদেশ সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে তার ডাকে 30 লাখ শহীদ রক্ত দিয়ে স্বাধীন করেছে এই বাংলাদেশ। এই বাংলাদেশে এখন অবৈধ অসাংবিধানিক দখলদারি ইউনূস সরকার সেই সকল মুক্তিযোদ্ধাদের প্রতি অবমাননা করছে। যারা সেদিন মুক্তিযুদ্ধ করে জীবন এবং যৌবন দিয়েছে, সেই মুক্তিযোদ্ধাদের বিরোধী পাকিস্তানি এজেন্ট ইউনূস দখলদার অবৈধ অসাংবিধানিক ইউনূস সরকারের একটি ক্যাঙ্গারু কোর্ট, অবৈধ অসাংবিধানিক ফলস অ্যান্ড ফ্যাব্রিকেটেড একটি আইসিডি ট্রাইব্যুনাল করে বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, উন্নয়ন সমৃদ্ধির প্রতীক, বিশ্ব শান্তির প্রতীক মাননীয় প্রধানমন্ত্রী sheikhhasina সহ প্রায় অর্ধ শতাধিক awamileague নেতাকর্মীর বিরুদ্ধে আইসিডি ট্রাইব্যুনাল কোর্টে, ক্যাঙ্গারু কোর্টে এবং ইউনূসের বানানো কোর্টে চার্জশিট দিয়েছে। আমরা অবিলম্বে এই চার্জশিটের প্রত্যাহার চাই। আমরা অবিলম্বে এই ফলস অ্যান্ড ফ্যাব্রিকেটেড কোর্টের আইসিডি ট্রাইব্যুনালের প্রত্যাহার চাই। আমরা অবিলম্বে সকল মামলা awamileague এবং যুবলীগ, ছাত্রলীগ নেতাকর্মীদের বিরুদ্ধে যে সকল মামলা দিয়েছে সকল মামলার প্রত্যাহার চাই।
আজকে বাংলাদেশ একটি যুদ্ধাবস্থার মধ্যে রয়েছে। বাঙালি জাতি যারা 1971 সালে মুক্তি সংগ্রামের মধ্য দিয়ে একটি নতুন দেশ তৈরি করেছিল, তাদের উপর আজকে পরিকল্পিতভাবে পাকিস্তানি গোয়েন্দা সংস্থা আইএসআই এবং তাদের দোসরদের দ্বারা বাঙালি জাতীয়তাবাদের ভিত্তিতে যারা বাংলাদেশকে স্বাধীন করেছিল, সেই awamileague সহ ছাত্রলীগ সহ যুবলীগ সহ সবার উপর নির্মম গণহত্যা হচ্ছে। আমরা দেখতে পেয়েছি দ্বিতীয় বিশ্বযুদ্ধে নাজি বাহিনী যেরকম হলোকাস্ট চালিয়েছে, 1971 সালে মুক্তিযুদ্ধে পাকিস্তানি সেনাবাহিনী যেভাবে গণহত্যা চালিয়েছে, ওই একইভাবে বাংলাদেশে আজকে গণহত্যা চলমান।
বঙ্গবন্ধু প্রেমিক এবং জননেত্রী শেখ হাসিনার সর্বস্তরের কর্মীরা আজকে বাংলাদেশ হাইকমিশনের সামনে সমবেত হয়েছে। আমাদের দাবি একটাই, আইসিটি নামে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে বিচারের নামে যে প্রহসন করা হচ্ছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। আপনারা জানেন, আমি শুধু মনে করিয়ে দিতে চাই, বর্তমানে আইসিটি কোর্টের প্রধান কৌঁসুলি কে? তাজুল ইসলাম। এই তাজুল ইসলামটা কে? যে যুদ্ধাপরাধীদের পক্ষে এই আইসিটি কোর্টে মামলা লড়েছিল। সুতরাং বক্তব্য খুবই পরিষ্কার, আজকে বাংলাদেশে মুক্তিযোদ্ধাদের বিচার করছে রাজাকার, আর এই রাজাকারের প্রতিনিধি হিসাবে আবির্ভূত হয়েছে ডক্টর ইউনূস। সুতরাং আমরা যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করি, আমরা যারা একাত্তরের চেতনাকে ধারণ করি, আমাদেরকে লড়তে হবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াইয়ে জিততে হবে। জননেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে এনে, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে এনে মুক্তিযুদ্ধের বাংলাদেশ পুনরায় আমরা প্রতিষ্ঠিত করব।
ধন্যবাদ। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটি মামলা অবৈধ, ইসরায়েল আমেরিকার এজেন্ট, বাইডেনের এজেন্ট ডক্টর সুদখোর ইউনূস, যে বাঙালিদের গ্রামীণ ব্যাংকের মাঝে লক্ষ কোটি ডলার ইউনূসে বাইডেনকে দিয়ে এই বাংলাদেশে কোটা আন্দোলনের নামে আন্দোলনের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে, দেশের স্বার্থে বাধ্য করেছে। অতএব আজকে আমরা এই কাঙ্গারি কোর্ট, যেই কোর্ট আমরা করেছিলাম যারা 30 লক্ষ শহীদদের হত্যা করেছে তাদের বিচারের জন্য, যুদ্ধাপরাধীদের বিচারের জন্য, গোলাম আজম সাঈদীর বিচারের জন্য, সালাউদ্দিনের বিচারের জন্য, কিন্তু ওরা অবৈধভাবে এই ইউনূস মাননীয় প্রধানমন্ত্রী সহ জাতীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে সে বিচার করার জন্য ষড়যন্ত্র করছে। আজকে আমরা হাইকমিশনের সামনে সুস্পষ্ট বক্তব্য, আমরা অচিরেই ইউনূসকে উৎখাত করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে নিয়ে আসবো এবং ইউনূসকে রাষ্ট্রদ্রোহী মামলায় তার বিচার করা হবে এবং তাকে শুধু ফাঁসি নয়, তার বাপ দাদার কবরকে আমরা এমন অবস্থা করব যারভাবে এজিদের কবর হয়েছিল। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় sheikhhasina।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি, দখলদার খুনি ইউনূস সরকার ইতিমধ্যে বাংলাদেশকে একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করেছে। এই ইউনূস সরকার জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে শত শত মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার চেষ্টা করছে, awamileague এর নেতৃবৃন্দকে হয়রানি করার চেষ্টা করছে। আমরা আজকের এই সমাবেশ থেকে ইউনূস সরকারকে জানিয়ে দিতে চাই, কোনো ধরনের হয়রানিমূলক মামলা দিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের জয়যাত্রাকে আটকানো যাবে না। আজকের দিনে আমরা প্রতিজ্ঞা করতে চাই, সকল অপশক্তির বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আমরা ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশ ফিরিয়ে আনবো। এই হোক আজকের এই সমাবেশের প্রতিজ্ঞা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আজকে আমরা লন্ডন মিশনের সামনে, বাংলাদেশ মিশনের সামনে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আপনারা দেখেছেন বিশাল বিক্ষোভ সমাবেশ। কারণ হলো বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী, বাংলাদেশ আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী জননেত্রী শেখ হাসিনাকে মেটিকুলাস ডিজাইন করে ডক্টর ইউনূসের নেতৃত্বে বর্তমান রেজিম মিথ্যা মামলা দিয়েছে আইসিটিতে, এবং এর প্রতিবাদে আজকে এখানে ঘেরাও কর্মসূচি। শুধু লন্ডন নয়, সারা ইউরোপ, আমেরিকা, বহির্বিশ্ব, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে আজকে মিছিল হচ্ছে, জনসভা হচ্ছে। কারণ একটি মিথ্যা ডিজাইন করে একটি ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে ডক্টর ইউনূস জননেত্রী শেখ হাসিনাকে বিচার করতে চায়। আমরা বলতে চাই, ডক্টর ইউনূস একটি মানুষ বেঁচে থাকতে, একটি বাঙালি বেঁচে থাকতে, আওয়ামী লীগের একটি কর্মী বেঁচে থাকতেও শেখ হাসিনার বিচার বাংলাদেশে করতে পারবে না। বরং আমরা পরিষ্কার বলতে চাই, ডক্টর ইউনূসের বিচার বাংলার মাটিতেই হবে। জয় বাংলা।